আমের রাজ্যে আমের দেখা মিলল না। প্রকৃতির মাঝে এত আমবাগানের ভেতর দিয়ে শুধু ঠিকরে পড়া রোদ ঝলসে উঠল কচি পাতায়। প্রচণ্ড ঝড়ের আগে সমস্ত আম পেড়ে ফেলা হয়েছে। তা এই আমগুলোকে কিভাবে রাখা যাবে, রক্ষণাবেক্ষণ করা যাবে দীর্ঘদিন, সেই নিয়ে গবেষণা চলছে এবং তারই হাল হকিকত জানতে পৌঁছে গেলাম বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফল গবেষণা কেন্দ্রে এবং সেখানকার অধিকর্তা মাননীয় দিলীপ কুমার মিশ্র স্যারের সঙ্গে কথা বললাম এবং এই নিয়ে যে নিরন্তর গবেষণা চলছে এবং সর্বাধুনিক যে গবেষণা, একটা ফলকে সে আমই হোক, কলাই হোক, লিচুই হোক, যে কোনো রকমভাবে কীভাবে দীর্ঘদিন সতেজ রাখা যায় সেই নিয়ে এখানে গবেষণা চলছে। আর সেই গবেষণার একদম সর্বাধুনিক তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব Joy-nature চ্যানেলের পক্ষ থেকে এবং এ বিষয়ে কথা বলে নেব এখানকার দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক ডক্টর দিলীপ কুমার মিশ্র স্যারের সঙ্গে এবং এখানকার যারা গবেষণা করছেন, নিরন্তর গবেষণা করছেন, তাদের সঙ্গে কথা বলে নেব। এখন বিশেষত আমের সময়, তাই আম নিয়ে তাদের গবেষণার বিষয়বস্তু কী তা জেনে নেব। অবশ্যই আপনারা এই Joy-nature চ্যানেলের মাধ্যমে সেই গবেষণা সম্পর্কিত বিষয় জানতে পারবেন। আর সকলের কাছে আরেকটা অনুরোধ রইল, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই লাইক বাটনটা দিয়ে দেবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। গবেষণা কেন্দ্রে ঢোকার আগে তার চারপাশের পরিবেশটা অত্যন্ত মনোমুগ্ধকর।
আমি এখন উপস্থিত হয়েছি I C A R A I C R P on fruits, I C A R A I C R P on vegetable and crops.
নমস্কার, Joy and nature চ্যানেলের পক্ষ থেকে আমি এখন উপস্থিত রয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় নদিয়াতে। এখানে আমি সাক্ষাৎ পেয়েছি মাননীয় ডক্টর দিলীপ কুমার মিশ্র স্যারের সঙ্গে। উনি অধ্যাপক, উদ্ভিদ রোগবিদ্যা বিভাগ। প্রশ্ন আছে যে যে এখানে অর্থাৎ মান্ডৌরি ফল গবেষণা কেন্দ্রে কী কী নতুন জাতের কী কী জাতের ফল নিয়ে গবেষণা করা হচ্ছে এবং কী কী নতুন জাতের আম এখানে উৎপাদন করা হয়েছে।
দেখুন, আমরা জানি যে আম সারা ভারতবর্ষ জুড়েই প্রায় বেশিরভাগ রাজ্যেই চাষ হয়, তার মধ্যে আমাদের রাজ্যেও ভালো চাষ হয় এবং এখানে প্রচুর প্রজাতি রয়েছে। আমাদের কাছে আমরা যে সর্বভারতীয় ফল গবেষণা কেন্দ্র ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীনে এই গবেষণা কল্প ICAR, আমরা জানি Indian Council of Agriculture Research বা কৃষি অনুসন্ধান পরিষদ, সেই কৃষি অনুসন্ধান পরিষদের বিভিন্ন জায়গায় এই ফল গবেষণা কেন্দ্র রয়েছে। ভারতবর্ষে উনপঞ্চাশটি এরকম কেন্দ্র রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে একমাত্র কেন্দ্র এই মোহনপুর কেন্দ্র, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা যারা এই ফল গবেষণায় যুক্ত রয়েছি। আমাদের কাছে একশো চৌত্রিশ রকম আমের জাত রয়েছে, যেগুলো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উৎপাদন হয়।
একশো চব্বিশ।
একশো চৌত্রিশ একশো চৌত্রিশ রকম প্রজাতি আমাদের কাছে রয়েছে। এছাড়া আরও কিছু নতুন প্রজাতি আমাদের কাছে রয়েছে। নতুন প্রজাতি বলতে সেগুলো প্রকৃতিতে ছিল, বিভিন্ন সময়ে আমরা তাদেরকে খুঁজে পাইনি বা আমরা হয়তো তাদেরকে আমাদের গবেষণার পর্যায়ে নিয়ে আসতে পারিনি। সেরকম আমাদের পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা থেকে, বিশেষ করে হুগলিতে কিন্তু আমের কিছু প্রজাতি যেগুলো বংশ পরম্পরায় অনেকেই চাষ করে থাকেন, কিন্তু তারা বাজারে সেরকম বিশেষ নাম নিয়ে আসতে পারেনি, সেরকম কিছু কালেকশান আছে। তার মধ্যে কিছু অফ সিজনেও হয়, অর্থাৎ নর্মাল যখন আমের সিজন বা আমের ঋতু যখন এখন আম পাকছে, সেই সমস্ত গাছে কিন্তু এই সময় ফুল আসতে শুরু করেছে। আমরা জানি তাদের মধ্যে বিভিন্ন স্থানীয় নাম হিসাবে যেমন ভাস্তারা, সুরের দোফলা, এরকম বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। এছাড়া বাণিজ্যিক ভিত্তিতে যে সমস্ত ভ্যারাইটি চাষ হয় ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গেও যে চাষ হয়, আমাদের এখানেও তো সেগুলো তার বিষয়বস্তু। তার মধ্যে মূলত পশ্চিমবঙ্গে হিমসাগর, যেটা বাণিজ্যিকভাবে সবচেয়ে বেশি চাষ হয়, তার সঙ্গে রয়েছে ল্যাংড়া, বোম্বাই রয়েছে। আমাদের যে সারা প্রায় প্রতি বছরে যে সমস্ত নিয়মে আম হয় সেরকম আম্রপালি, মল্লিকা। তাছাড়া নতুন কিছু ভ্যারাইটি এখন দিল্লির যে কৃষি গবেষণা কেন্দ্র I R I, Indian Agricultural Research Institute, সেই ভারতীয় কৃষি গবেষণা কেন্দ্র থেকে বেশ কিছু নতুন প্রজাতি বেরিয়েছে, যেমন পুষা সুরিয়া, পুষা শ্রেষ্ঠা, পুষা অরুণী অরুণিমা, পুষা অরুণিকা ইত্যাদি বিভিন্ন ভ্যারাইটি বেরিয়েছে। এবং I I H R, Indian Institute of Horticulture Research, Bengaluru, সেই ব্যাঙ্গালোরে সেই ফল গবেষণা যে গবেষণা কেন্দ্র, সেখান থেকেও বিভিন্ন ভ্যারাইটি যেমন আরকা সুপ্রভাত, এরকম বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। এই নতুন ভ্যারাইটিগুলোর ইভ্যালুয়েশন বা মূল্যায়ন চলছে, তাদের বিভিন্ন খাদ্যগুণ, তার মধ্যে তার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা, কীটশত্রু আক্রমণ কার কীরকম হয় সেটা দেখা, এবং সর্বোপরি তার যে খাদ্যগুণ, বিশেষ করে বিভিন্ন ধরনের অ্যাসিড, আমের সুগার, বিভিন্ন মিনারেলস বা খনিজ লবণ কী পরিমাণ রয়েছে সেগুলো নিয়ে আমাদের ইভ্যালুয়েশন বা মূল্যায়ন চলছে। আমরা কয়েক বছরের মধ্যে এগুলো আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন জাতগুলো উপযোগী সেগুলো আমরা নির্বাচন করার পর কিন্তু সেই চারাগুলো আমরা চাষিদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের এখানে উন্নত প্রজাতির এই আমগুলো চাষ করে চাষি লাভবান হতে পারে এবং আমরা যারা আম বিলাসী তারাও যেন সেই ভালো গুণের আমগুলো খেতে পারে।
স্যার, এই বলছেন যে অরুণিমা, অরুণিকা, পুষা শ্রেষ্ঠা, এই যে আমগুলো এখন আমরা যদি চারা কিনতে চাই, এগুলো কি পাবো আপনার যে গবেষণা কেন্দ্রের ওই মোহনপুর সেন্টার থেকে, ওই মোহনপুর সেন্টার নয়, মানে হচ্ছে বান্ডৌরি ফল গবেষণা কেন্দ্রে এগুলো চারা পাবো এখন?
দেখুন, এই ভ্যারাইটিগুলো তো সবই নতুন, আমরা মূল্যায়নের পর্ব চলছে, এটা কমপক্ষে তিন বছর চার বছর সেই মূল্যায়নের পরই আমরা জাজ করতে পারবো, আন্দাজ করতে পারবো যে আমাদের এখানে কোনটা উপযুক্ত, আমাদের এই আবহাওয়া এবং মাটিতে কোনটা উপযুক্ত, আমাদের এখানে মানুষ কোনটা পছন্দ করছে, তার মিষ্টত্ব, তার অম্লত্ব এবং তার রং, তার যে গঠন, এই সমস্ত কিছুর উপরে নির্ভর করে।
আচ্ছা, ও
তারপরে আরেকটা বড় কারণ হচ্ছে যে তার ফলটা আমরা পাড়ার পরে বা পাকার পরে তার যা কতদিন আমরা ঘরে রাখতে পারি, তার শেলফ লাইফ বলা হয়, অর্থাৎ পাকা আমটাকে কতদিন আমরা রেখে দিতে পারবো, তার উপরেও কিন্তু একটা বড় নির্ভর কারণ, মানে এটাও একটা বড় কারণ নির্ভর করে আমের গুণাগুণের মধ্যে। আমরা সেটাও করার চেষ্টা করছি। হয়তো আমরা আগামী এক দু বছরের মধ্যে এই চারাগুলো মানুষের কাছে দিতে পারবো। দু বছর হয়ে আমাদের কাছে এসেছি, হ্যাঁ দু বছর এসেছে, এই দ্বিতীয় বছর।
দু বছরের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে প্রাকৃতিক কারণে এবছরে বেশিরভাগ গাছেই ফল আসেনি, হ্যাঁ ফল আসেনি।
আশা করেছিলাম যে এবারে পাবো।
আমরা আশা করি দুই এক বছরের মধ্যে এগুলো মানুষের হাতে তুলে দিতে পারবো আমরা। আর আমাদের যে লোকাল কিছু ভ্যারাইটি রয়েছে বলেছিলাম, যেগুলো অফ সিজনেও হয়, তারও তাদেরও মূল্যায়ন চলছে আমাদের গবেষণা ক্ষেত্রে, খামারে সেই গাছ রয়েছে, সেগুলো আমরা অল্প স্বল্প করার চেষ্টা করছি এবং দিচ্ছি অলরেডি। সেটা আমরা মানুষের হাতে দুটো চারটে করে দিয়ে দিতে পারছি, যেগুলো অফ সিজনে তুলে, বিশেষ করে কাঁচা আম হিসাবে, সেটা দোফলা কাঁচা আম হিসাবে যেটা বিক্রি করতে পারে, পাকা হিসাবেও হয়, তবে সেই গুণাগুণ কিন্তু আমাদের নর্মাল সিজনে, যে আমের সিজনে যে আমের কোয়ালিটি, সেই গুণমান কিন্তু অন্য সময় আসে না।
দোফলা যে আজকে মূলত আমরা আম নিয়ে যেহেতু আলোচনা করছি, শুধু আম নয়, এখানে লিচু থেকে শুরু করে বেদানার থেকে শুরু করে সমস্ত রকম সমস্ত রকম ফল নিয়ে গবেষণা করা হয়। তো আজকে শুধু আম নিয়ে আলোচনা করতে গেলেই একটা এপিসোড শেষ হয়ে যাবে, সেই জন্যে শুধু আমের মধ্যেই সীমাবদ্ধ রাখছি। এত ভাস্ট আলোচনা উনি আমাকে আমাদের জন্য অনেক সময় দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করলেন এবং সবশেষে ওনার যে রিসেন্ট যে কাজ চলছে সেই বিষয়ে একটু দেখে নেবো বা জেনে নেবো। এই গবেষণা কেন্দ্রে যে গাছ থেকে আম, উনি যেহেতু উদ্ভিদ রোগবিদ্যা বিভাগের অধ্যাপক, সেই জন্য ওনার কাছে জেনে নেবো যে গাছ থেকে ফলটা আমটা পাড়ার পরে সেটা বাজারজাত করার পরে আমাদের কাছে যেতে যে পাঁচ ছ দিন সাত দিন কি দশ দিন বারো দিন সময় লাগে, সেই সময় যাতে আমটা নষ্ট না হয় এবং সেই আমটাকে আরও সুন্দরভাবে রাখা যায় সেই নিয়ে এখানে বৈজ্ঞানিকভাবে গবেষণা চলছে। সেই সম্পর্কিত উনি আমাদের এই গবেষণাটা কীভাবে চলছেন একটু দেখালেন। এবং তাহলে স্যার আমি একটুখানি ওই ফল গবেষণা কী করে রাখা যায় সেই বিষয়টা আপনি একটু দেখিয়ে দিন।
চলুন আমাদের ল্যাবরেটরিতে আছি, আমরা দেখাচ্ছি।
এটা নর্মাল গাছের। তো স্যার এবার এগুলোকে কি এগুলোকে নিয়ে সংরক্ষণের পদ্ধতি কীভাবে দীর্ঘদিন থাকে, হ্যাঁ আপনি গবেষণা করেন? হ্যাঁ
আমি এখানে ছাত্র, আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উদ্যান পালন বিদ্যার তৃতীয় বর্ষের ছাত্র।
আচ্ছা আচ্ছা, ছাত্র, তৃতীয় বর্ষের ছাত্র। আচ্ছা, উদ্যানবিদ Horticulture নিয়ে পড়াশোনা করো। আচ্ছা, বাহ, খুব সুন্দর। এটা সরিখাস। আচ্ছা, হুম, চুঁচুড়ায় এই ইয়েটা আছে, এটা হচ্ছে
তো আপনাদের ওখানে আছে শরীর। আচ্ছা,
আচ্ছা হিমসাগর। ও স্যার, একটা হিমসাগরের একটা কথা আছে আর কি, হিমসাগর আমরা যেটা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি সেই জাতটা কি এখনও আছে? অর্থাৎ যেটা গোল হিমসাগর হয়, না হিমসাগরে কোনো পরিবর্তন হয়েছে?
পরিবর্তন প্রাকৃতিক কারণে দীর্ঘদিন যেতে যেতে হয়, হ্যাঁ দীর্ঘদিন যেতে যেতে হয়, মানুষেরও পরিবর্তন হয়েছে।
হতে পারে এটা। হুম, হিমসাগর যে অরিজিনাল জিনিস।
এবার না অরিজিনালিটিতে এ নেই, বিভিন্ন চারিত্রিক
হুম,
পরিবর্তন হয়। তবে
এই যে এটা হচ্ছে হিমসাগর, বাগান থেকে পাড়া। এই যে গোলাপ খাস, এগুলো হচ্ছে একদম জেনুইন ভ্যারাইটি এবং গবেষণা কেন্দ্রে এগুলোকে নিয়ে গবেষণা করা হচ্ছে। গোলাপ খাস। এটা হচ্ছে বোম্বাই, অর্থাৎ গ্রিন বোম্বাই এটা। আচ্ছা, এই আমটা কিন্তু আমি প্রথম দেখলাম, এর নাম হচ্ছে
মুম্বাই ঠিক নয়, মুম্বাই গ্রিন মুম্বাই হচ্ছে কলার ভ্যারাইটি।
প্রভাসঙ্কর।
প্রভাশঙ্কর। এই এই আমটা আমি প্রথম দেখলাম। কি মিষ্টি হয় আমটা খুব।
হুম।
এটা বোধহয় নতুন তৈরি করা হয়েছে এখানে রিসার্চে। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন বোম্বাই। এটা তো একটু রং হয়েছে।
হ্যাঁ, হালকা রং।
ল্যাবরেটরিতে অর্থাৎ গবেষণাগারের মধ্যে চলে এসেছি এবং স্যার আছেন দিলীপ স্যার, দিলীপ ডক্টর দিলীপ কুমার মিশ্র, উনি অধিকর্তা এখানকার, এবং ওনার তত্ত্বাবধানায় যে আম কী করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, অর্থাৎ বাজারজাত হওয়ার পরে আম যাতে নষ্ট না হয়ে যায়, সেই নিয়ে সেই নিয়ে একটা গবেষণা চলছে এখানে। সেই গবেষণার অংশ আমি ওনার সহযোগী যারা গবেষক রয়েছেন, গবেষিকা রয়েছেন, তাদের সাথে আপনি তাদের কথা শুনে আপনাদের কাছে শেয়ার করছি। স্যার বলুন এবার একটু।
আচ্ছা, এখানে আপনি বললেন যে আমরা সর্বভারতীয় ফল গবেষণা কেন্দ্র, অর্থাৎ All India Coordinated Research Project on Fruits, এই যে ফল গবেষণা কেন্দ্র ভারত সরকারের অধীনে কৃষি মন্ত্রণালয়ের আমাদের যে খামারে আমরা যে গবেষণাটা করি সেইখান থেকে আম নিয়ে এসে এটা গবেষণার আরেকটা বস্তু যেটা আমরা ল্যাবরেটরিতে করি আমাদের রসায়নাগারে। এখানে আম কি করে সংরক্ষণ করা যায়, অর্থাৎ গাছ থেকে পাড়ার পর আমরা জানি যে আম যখন পাকে এবং পাকার পর দু চার দিনের মধ্যেই সে আমটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, খাদ্যের উপযুক্ত থাকে না বিভিন্ন রোগ দিয়ে। আমরা এখানে যদি দেখি আপনি দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করা হয়েছে। সেই ট্রিটমেন্টে যে কোথায় কোন আমটা কতদিন ধরে বেঁচে থাকবে সেই ট্রিটমেন্ট সম্পর্কে আপনি আমরা যদি এদিকে দেখি, এখানে দেখুন যিনি গবেষণা করছেন এই আম নিয়ে, আমরা দেখতে পারবো এখানে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট চলছে। এই ট্রিটমেন্টের মধ্যে কি কি রয়েছে, রয়েছে আমার সঙ্গে এখানে উদ্ভিদ রোগ রোগ তত্ত্ব বিভাগের গবেষিকা মৌমিতা পান্ডা এবং রয়েছে আমার আরেক গবেষিকা রুকসারা পারভিন। তা রুকসার এবং মৌমিতা এখানে রয়েছেন। মৌমিতা, তাহলে তুমি একটু দেখিয়ে বলো যে এখানে কি করা হয়েছে এবং আমরা কেন করেছি, আমাদের কি উদ্দেশ্য এবং কি ব্যবহার করছি, এবং এর ফলে আমরা যারা চাষের সঙ্গে যুক্ত তারা যেন ভালো পয়সা, যেমন দুটো আম বিক্রির সময় যে পয়সাটা পাবে, এবং যারা বিক্রি করবে তারা যেন দুদিন বেশি সময় ধরে যদি বিক্রি করতে পারে, এবং যারা খা আম সেটা যেটা ব্যবহার করবে খাবে তারাও যেন ঘরে রাখার সুযোগটা পায়, অর্থাৎ তার লাইফটা বাড়ানোর জন্যে এখানে আমরা কী কী করছি একটুখানি বিস্তারিতভাবে বলবো। মৌমিতা পান্ডা।
নমস্কার, আমি মৌমিতা পান্ডা।
নমস্কার।
আমি পিএইচডি রিসার্চ স্কলার, স্যারের আন্ডারে কাজ করছি। আমার কাজ মূলত আম আর কলা নিয়ে পশ্চিমবাংলায় স্যারের প্রজেক্টের আন্ডারে। এই দুটো ফল কেন চুজ করা হয়েছে? কেন কি এগুলো আমাদের মানে গাছ থেকে পেড়ে আনার পরই এটাও আস্তে আস্তে পাকে আর আমরা ট্রান্সপোর্টে যাই, কিন্তু এটাই খুব ফাঙ্গিসাইড এসব ইউজ করার জন্য কি হয় কি আমাদের এটা মানুষের শরীরও খুব খারাপ একটা সৃষ্টি ক্রিয়েট করছে। যাই হোক, আমাদের কাজ হচ্ছে ইস্ট আমরা এটা ইস্ট দিয়ে ট্রিট করেছি, এটা হিমসাগর ভ্যারাইটি, সব হিমসাগর, সব হিমসাগর ভ্যারাইটি।
হুম। সবই হিমসাগর।
এবার এই যে ইস্টগুলো দিয়ে ট্রিট করেছি, এই ইস্টগুলো আমেরই গাছ থেকে নেওয়া, আম থেকে, আম গাছেই হয়।
আম আম গাছে ইস্ট হয়? আচ্ছা আচ্ছা,
মানে প্রকৃতিতে যেরকম রোগ সৃষ্টি করা প্যাথোজেন পাওয়া যায়, ওরকম প্রকৃতিতে বায়ো কন্ট্রোল, মানে এই রোগগুলোকে কন্ট্রোল করার অর্গানিজমও থাকে। সেখানে আমরা ইস্টকে বেছে তুলেছি, কেন কি ইস্ট দেখা গেছে আগের রিসার্চে অনেক কাজে কি অনেকটা ডিজিজ কন্ট্রোল করতে হেল্প করে।
ইস্ট। আচ্ছা, যে ইস্ট দিয়ে আমরা ইথাইল অ্যালকোহল তৈরি করি সেই ইস্ট।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ইস্ট তো
না, হ্যাঁ, এবার ইস্ট অনেক প্রকারের হয়, অনেক টাইপের হয় ইস্ট।
ও ইস্ট অনেক, এটা আমার জানা ছিল না, ইস্ট অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইস্ট বেকারিতে ইউজ হয়, অ্যালকোহল প্রডিউস করার জন্য ইউজ হয়। এবার ইস্ট, আমরা যে ইস্টগুলো নিয়েছি সেটা আমের পাতার থেকে, ফুল থেকে, মাটির থেকে, ওখান থেকে আইসোলেট করে এই রোগের থেকে, রোগের যাতে রোগ থেকে কন্ট্রোল করা যায় এইভাবে ইস্ট দিয়ে ট্রিট করা।
আচ্ছা আচ্ছা
এটা একটা টাইপের ব্যারিয়ার ক্রিয়েট করে আমের উপরে, যাতে অন্য রোগ প্রতিরোধ করতে পারে।
আচ্ছা,
এবার আমরা কি করেছি, শুধু ইস্ট নিয়ে না, শুধু ইস্ট নিয়ে না, কয়েকটা টাইপের ফর্মুলেশন বানিয়েছি।
একটু কাছে যাচ্ছি। হুম
Oil in water based formulation, মানে দু তিন প্রকারের তেল নিয়ে। তেল আরেকটা জিনিস ভালো কাজ করে, যেটা হচ্ছে বাজারে দেখবেন ফলের উপরে অনেক প্রলেপ দেওয়া থাকে যাতে শেলফ লাইফ বাড়ানো যায়।
হুম হুম
মানে এমনিতে একটা যদি বলেন ফল, আম, কলা, আপেল, আপনি আপেলের মধ্যে বেশি দেখে থাকবেন কি একটা প্রলেপ দেওয়া থাকে, যে মোমের মতো লেয়ার লেয়ার দেওয়া থাকে।
একটা মোম মোম টাইপের, মোম টাইপ, হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখে দেখেছি দেখেছি দেয়াল।
সেটার জন্য কি হয়, ওটা খুব চকচক চকচক দেখতে লাগে, চকচকে দেখতে লাগে বাজারের মধ্যে। আর ওটা কি হয়, শেলফ লাইফটা বাড়ায়। কিন্তু ওইভাবে শেলফ লাইফ বাড়িয়ে আমাদের সেরকম কোনো লাভ নেই, সেটা মানুষের শরীরে গেলে সেটা খারাপই করছে। তো আমরা এরকম কিছু অর্গ্যানিক তেলের সাথে ইস্টের কম্বিনেশন করে এই আমগুলো ট্রিট করে রেখেছি। এইগুলো আমাদের লাস্ট শনিবারে নিয়ে আসা, দেখা যাচ্ছে।
মানে সাত দিন হয়ে গেল।
হ্যাঁ, এবার আমরা এই অনেক টাইপের ফর্মুলেশনের মধ্যে আমরা এখানে বেস্ট যেটা, যেটা খুব মানে বাকিগুলোর থেকে ভালো কাজ করবে, সেইটাকে নিয়ে আমরা আলাদা করে আমাদের কাজগুলো এভাবে এগোবো।
ও মানে বিভিন্নটায় বিভিন্ন রকমভাবে দেওয়া আছে।
বিভিন্ন রকমের ফর্মুলেশন দেওয়া আছে, শুধু একরকম না।
ও আচ্ছা, যেটা, আচ্ছা আচ্ছা
আমরা এরকম ছটা ফর্মুলেশন, দুটো ইস্ট আলাদা আলাদা করে করা আছে। এবার এইগুলোর মধ্যে যেটা বেস্ট পসিবল ফর্মুলেশন আমরা এখান থেকে পাবো, সেটা নিয়ে আমরা কাজটাকে আগে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
তো এটা আম নিয়ে করা হয়েছে, এবার কলার উপরে চলবে।
ঠিক আছে ঠিক আছে।
এইভাবে আমরা ট্রায়াল করে করে দেখে চলবো।
কলাটাকেও কীভাবে রাখা যায় বিভিন্নভাবে।
হ্যাঁ, কলাটাকে কীভাবে রাখা যায়। এমনিতে বাজারে যে ছ থেকে সাত দিন, আমরা যদি সেটার শেলফ লাইফ বাড়িয়ে দুদিনও বাড়াতে পারি, সেটাও আমাদের জন্য অনেক।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে জিনিসটা যে বেরোবে সেটা আপনারা বাজারে যারা চাষি, যারা কাল্টিভেটর, যারা চাষ করছে বা যারা এটাকে সংরক্ষণ করছে তাদের কাছে পৌঁছে দেবেন, তারা ট্রিটমেন্ট করবে।
পৌঁছে দেওয়ার প্রচেষ্টাই এটা আমাদের করা হচ্ছে, যাতে এই হানিকারক ফাঙ্গিসাইডগুলো ব্যবহার না, মানে ওগুলো থেকে একটু কম ব্যবহার করে যদি মানুষের শরীরে ভালো করা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আর এই ইস্টগুলো কিন্তু মানুষের শরীরে গেলে ভালোই, একরূপ থেকে খারাপ না।
সেই ক্ষেত্রে স্যার বলছি যে এটা তো তাহলে সেক্ষেত্রে একটু প্রোডাকশানের দাম একটু বেশি হবে সেই জিনিসটা।
না, প্রোডাকশানের ক্ষেত্রে দেখুন প্রোডাকশান কস্ট বাড়বে না, কারণ আমরা জানি যে আম, কলা এগুলো পাকানোর জন্য ইথিল বা কার্বাইড ব্যবহার করা হয়। যে কার্বাইড থেকে ইথিলিন গ্যাস হয়, সেই ইথিলিন গ্যাস অথবা লিকুইড ইথিল বাজারে পাওয়া যায়, সেগুলো কিন্তু ঢালাও ব্যবহার করা হয়।
হুম হুম
এই যে রাসায়নিকগুলো ব্যবহার করা হয়, যে রাসায়নিকগুলোর ক্ষতিকারক প্রভাব কিন্তু মানুষের শরীরে পড়ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা রাসায়নিক কোনো ব্যবহার না ব্যবহার করব না, আমরা শুধুমাত্র প্রাকৃতিক যে সমস্ত উপাদান, আমাদের যে জীব বলেছে যে ইস্ট ব্যবহার করা হচ্ছে, ইস্ট আমরা জানি যে ইস্ট এক ধরনের ছত্রাক, এই ইস্ট প্রকৃতিতে রয়েছে এবং যারা আমের উপরে তারা কাজ করছে প্রকৃতিতে, এরা কি করে যে ইস্টটা আমরা যে ফর্মুলেশনটা তৈরি করব, ফর্মুলেশন বলতে যে ইস্ট দিয়ে আমরা কিছু প্রোডাক্ট বানাবো, যে প্রোডাক্টের মধ্যে ইস্টটা ভালোভাবে বেঁচে থাকতে পারবে এবং সেখান থেকে সে খাদ্য নিয়ে সে মাল্টিপ্লাই করতে পারবে, সংখ্যায় বাড়াতে পারবে। এটা যখন আম হারভেস্ট করার পর সেই সলিউশনের মধ্যে ডুবিয়ে আমরা যদি আমটা রেখে দিতে পারি, তাহলে কি হবে, এই আমের চারপাশে একটা কোটিং তৈরি হবে, একটা আস্তর তৈরি হবে। যেমন আমরা অ্যাপেলের কথা শুনলাম যে অ্যাপেলের বাইরে একটা ওয়াক্স কোটিং বা মোমের কোটিং দেওয়া হয়, তাতে সেই কেমিক্যালটা কেমিক্যালটা মানুষের যেমন শরীরে ক্ষতিকারক, প্লাস তার কিন্তু কস্টিংও অনেক বেশি হয়।
হুম হুম নাশপাতি।
তো এক্ষেত্রে আমরা কিছুই থাকবো না, যে প্রাকৃতিক ইস্ট, যে ইস্ট আমরা অলরেডি খেলেও আমাদের ক্ষতি নেই, সেই ইস্টই এর মধ্যে থাকবে। এরা এর উপর একটা প্রলেপ তৈরি করবে, সেই ইস্টের প্রলেপ তৈরি হওয়ার পরে বাইরে থেকে যে জীবাণু এর গায়ে এসে উড়ে পড়বে, তাদের সঙ্গে কিন্তু লড়াই করে ভেতরে যাওয়ার সুযোগটা পাবে না।
আচ্ছা
ওরাই প্রথমে এখানে একটা ব্যারিয়ার তৈরি করবে এবং এতে এর যে খরচ, এই প্রকৃতি থেকে যে আমরা আইসোলেট করছি যে ইস্ট, সেটার খরচ খুব নমিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা শুধুমাত্র একবার তৈরি করে যদি ফর্মুলেশনটা বানিয়ে নিই, মাদার কালচারটা আমরা ল্যাবরেটরিতে ব্যবহার ল্যাবরেটরিতে সংরক্ষণ করব এবং এই ফর্মুলেশন বাজারে আমরা এখন আর এর যে কতদূর লাইফ সাইজটাই কতদিন থাকবে সেটা নিয়েও আমাদের কাজ চলছে, যে এরা আমরা চার মাস, পাঁচ মাস, ছ মাস অন্তত আশা করছি যে ছ মাস আমরা এই ফর্মুলেশনটা বানিয়ে রাখতে পারবো।
হুম, যেমন আমি দেখতে পাচ্ছি এই এইটা খুব ভালো আছে, এটা এটার কোয়ালিটি খুব ভালো আছে।
তার মানে না, অনেক ক্ষেত্রেই আমরা অনেক ক্ষেত্রেই খুবই ভালো আছে, অনেক ক্ষেত্রেই কিছুই হয়নি, আবার হয়তো কিছু কিছু ক্ষেত্রে বেশি হয়েছে।
হুম হ্যাঁ, এটার ক্ষেত্রে
এবার আমাদের দেখতে হবে যে এই বিভিন্ন ফর্মুলেশনগুলো তার বিভিন্ন ডোজ সেগুলো আমরা নির্বাচন করে আলটিমেটলি বাজারজাত করার যে উপকরণটা আমরা তৈরি করব সেটা মানুষের কাছে যেন পৌঁছায় এবং এটা থেকে একদিকে রোগের যে কারণ সেই রাসায়নিক মানে ব্যবহার বন্ধ হবে, আরেকদিকে মানুষ যেন দুদিন বেশি আমটা সংরক্ষণ করতে পারে, তা থেকে আমরা চাষি এবং আম যারা খাই আমরা আম বিলাসী সবার পক্ষেই এটা উপকরণ হবে।
হুম হুম হুম।
আমরা সেই দিনের অপেক্ষায় আছি।
নমস্কার, নমস্কার স্যারকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা Joy-nature চ্যানেলের পক্ষ থেকে, এবং আমাদের যারা বুঝিয়ে বললেন গবেষিকা ওনার মৌমিতা মৌমি Moumita Panda আর রূপসানা এবং সহযোগী যারা রয়েছেন এখানে এই গবেষণা কেন্দ্রের প্রত্যেককে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই।
পান্ডা।